নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো এক চামচ গোবিন্দ ভোগ দিয়ে ফুলকপির একটা নিরামিষ রেসিপি। একদম নতুন একটা রেসিপি, কিন্তু খেতে খুবই সুস্বাদু। এক ঘরোয়া হাতের কাছে কিছু মশলা দিয়ে এই রেসিপিটা বানিয়েছি, আর একদম কিন্তু তেল মশলা কম দিয়েই এতটা সুস্বাদু এই রেসিপিটা একবার না বানিয়ে খেলে আপনারা এই স্বাদ বা এই যে রান্নার পদ্ধতিটা আপনারা বুঝতেই পারবেন না। এতটা কম সময়ে বা এতটা শর্টকাটে এত সুন্দর একটা টেস্টি রেসিপি বানানো যায়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল, নাহলে কখন আমি কি মশলা দেবো সেটা কিন্তু স্কিপ করে দেখলে সেইভাবে কিন্তু স্বাদটা আসবে না। প্রথমেই দেখুন এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপি এখন কিন্তু বাজারে খুব তাজা তাজা ফুলকপি পাওয়া যাচ্ছে। দেখুন সেই রকম একটা বাজার থেকেই একটা ফুলকপি এনে এইভাবে কিন্তু বড় বড় একটা পিস করে নিয়েছি। আর বড় পিসগুলো কিন্তু মাঝখানে একটু কাট করে নিয়েছি যাতে সিদ্ধ হতে কোনো অসুবিধা না হয়, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এইভাবেই ডাঁটিগুলো যদি একটু কাট করে নিয়ে যায়। এবার নর্মাল জলে আমি 2 থেকে 3 বার মতো একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দিলাম আর কড়াইয়ের মধ্যে প্রায় 1 কাপ মতো জল দিয়ে আর হাফ চামচ মতো লবণ দিয়ে ভালো করে জলটাকে একটু গরম করে নিয়ে ফুলকপিগুলো জাস্ট 1 থেকে 2 মিনিট মতো একটু ভাবিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে একটু ভাবিয়ে নিলে ফুলকপির যে বাজে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে, আর ফুলকপির একটু সিদ্ধও হয়ে যাবে। কেননা ফুলকপির ডাঁটিগুলো একটু সিদ্ধ হতে বেশি টাইম লেগে যায়, আর ফুলকপির যে বাজে গন্ধটা অনেক খেতেও ভালো লাগে না। আর খেলে কিন্তু ফুলকপি অনেকজনাই অম্বলের সমস্যা থাকে, হজম হতে চায় না, তার জন্য এইভাবে একটু গরম জলে লবণ দিয়ে একটু ভাপিয়ে নিলে খুব সমস্যাটা থাকে না। দেখুন সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে এপিট ওপিট করে একটু নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। খুব একটা দেখুন সিদ্ধও হয়নি, জাস্ট একটু গায়ের কালারটা চেঞ্জ হয়েছে। এইভাবেই আমি জল থেকে তুলে নেব এই ফুলকপিটাকে। আর এই জলটাকে ফেলে দিয়ে কড়াইটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিয়ে দেব। এই রেসিপিটা সর্ষের তেলেই বানালে এর স্বাদ বেশ ভালো আসে, তবে আপনারা সাদা তেলেও বানাতে পারেন। এবার ওই তেলের মধ্যেই আলুগুলোকে একটু ভেজে নেব। আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি, কেননা আলুটা খুব একটা তেল টানে না, ফুলকপি কিন্তু অনেকটাই তেল টেনে নেয়। তার জন্য প্রথমেই এখানে লবণ আর হলুদ দিয়ে একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা এই গোবিন্দভোগ চাল দিয়ে 1 চামচ চাল দিলে যে এত সুন্দর টেস্ট হয়, আপনারা কিন্তু একবার না বানিয়ে খেলে এর স্বাদ কিন্তু বুঝতে পারবেন না। একদম অন্যরকম স্বাদ এনে দেয় এই গোবিন্দভোগ চাল দিয়ে এই রেসিপিটা বানালে। আর গ্যাস অম্বলের কোনো কিন্তু সমস্যাও হয় না। আমি যেভাবে বানিয়েছি সেইভাবে যদি আপনারাও বানিয়ে খেয়ে দেখেন। এবার দেখুন ওই আলুর মধ্যেই ফুলকপিটাকে দিয়ে দিলাম।
এবার আলুটা আমি তেল থেকে তুলে নেব এইভাবে হাতার সাহায্যে একটা তুলে নেব ছেঁকে ছেঁকে। আর এদিকে ফুলকপিটাও কিন্তু ভাজা হবে। এইভাবে যদি রান্নাটা করেন তাহলে আপনাদের শর্টকাটেও হবে, খুব তাড়াতাড়ি রেসিপিটা বানানো হয়ে যাবে আর তেল মশলাও কিন্তু খুবই কম লাগবে। এবার একটু নাড়াচাড়া করে ফুলকপিগুলো একটু ঢাকা চাপা দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে যদি ফুলকপিগুলো ভাজেন ফুলকপিগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যায় আর ভাজাটাও বেশ ভালো হয়। দেখুন ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকেও তুলে নেব। আর যেটুকুনি তেল আছে সেই তেলের মধ্যে আমি মশলা করার জন্য কিছু এখানে মশলা দিয়ে নেব। আর এই তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব, তাতে এই মশলার স্বাদটা আরও সুন্দর আসবে। তার জন্য দিয়ে দিয়েছি দেখুন কিছুটা আদা, আর দিয়েছি একটা টমেটোর কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এই রেসিপিটা কাঁচা লঙ্কা দিয়েই বানাবো, তার জন্য কাঁচা লঙ্কাও এখানে 4টে স্বাদ মতো দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে লবণ আর ঝালটা ব্যবহার করবেন। এবার হাফ চামচ মতো ধনে দিয়ে দিলাম, গোটা ধনে, আর হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে ভালো করে মশলাটাকে 1 থেকে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। যখন দেখবেন টমেটোর আর একটু আদাটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন একটা মিক্সার জারের মধ্যে নিয়ে আমি সুন্দরভাবে একটু জল দিয়ে পেস্ট করে নেব। এইভাবে যদি মশলাটা একটু ভেজে নেন তাহলে রোজকার যে ফুলকপির রসা বানান বা ফুলকপি যে তরকারি করেন তার থেকে কিন্তু একটু অন্যরকম খেতে লাগে আর খেতে কিন্তু একটু ভালোই লাগে। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। মিক্সার জারের মধ্যে তুলে নিচ্ছি ধনে জিরে যা আছে পরিষ্কার করে কিন্তু তুলে নিচ্ছি। তুলে নিয়ে কড়াইয়ের মধ্যেই কিন্তু কিছুটা তেল আমি দিয়ে দেব, কড়াই ধোয়ার কোনো দরকার নেই। এবার ওই মিক্সার জারের মধ্যে অল্প একটু জল দিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর আমি এটাকে পেস্ট করে নেব। আপনারা শিলনোড়াতেও পেস্ট করতে পারেন, তবে মিক্সার জারে দিলে সুন্দর একটা পেস্ট বানানো হয়ে যাবে। এবার একটু তেল দিয়ে ওতে গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর সামান্য একটু গোটা জিরে দিয়ে ভালো করে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। তাতে সুন্দর একটা গন্ধ আসবে, তখন কিন্তু পেস্ট করা মশলাটা এখানে দিয়ে দিতে হবে। এইভাবে লো ফ্লেমে মশলাটা যখন কষাবেন তখনই কিন্তু খেতে ভালো লাগবে। একদম গ্যাসের ফ্লেম লো ফ্লেমে করে দিয়েই রান্নাটা করার চেষ্টা করবেন। দেখুন সুন্দরভাবে এদিকে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার যে পেস্ট করা মশলাটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর মিক্সার জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা মশলাটা ভালো করে কষাতে হবে। আর এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করে দেবো কালারের জন্য।
তার মধ্যে নিয়ে নেব এখানে প্রথমেই হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করেছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা বানাচ্ছি, সুন্দর একটা কালার আসার জন্য কাশ্মীর লঙ্কাটা ব্যবহার করলাম। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণটাও কিন্তু এই সময় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে একদম লো ফ্লেমেতে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না মশলার পরিমাণটা একটু কমে যায় আর সুন্দরভাবে তেল ছেড়ে আসে ততক্ষণ ধরে কিন্তু মশলাটাকে একটু টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা একদম নতুন একটা রেসিপি, আপনারা মনে হয় আগে এইভাবে করে খাননি, তবে অনুরোধ রইল এইভাবে একবার বানিয়ে খাওয়ার। দেখুন সুন্দরভাবে মশলাটা কষিয়ে এসেছে। এই সময় ভেজে রাখা আলু আর ফুলকপিটাকে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে মশলাটার সঙ্গে আরও 2 মিনিট ধরে কষিয়ে নেব। এইভাবে যদি সবজির সঙ্গে মশলা কষান, সবজিটাও ভালো করে কষানো হয়ে যায় আর মশলাটাও কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যায়। যে কোনো রেসিপি মশলা যত ভালো করে কষাবেন তত সুন্দর কিন্তু টেস্টটা আসবে। তার জন্য মশলাটা একদম মিডিয়াম ফ্লেমে কষানোর চেষ্টা করবেন। দেখুন সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু গরম জল ব্যবহার করব, কোনো রকম ঠান্ডা জল ব্যবহার করব না, তাতে এর স্বাদটাও ভালো আসবে আর ফুলকপি আর আলুটাও সিদ্ধ হতে খুবই তাড়াতাড়ি হবে। তার জন্য অবশ্যই এখানে গরম জলটা ব্যবহার করবেন। এবার জলের সঙ্গে ভালো করে মশলাটা আর সবজিটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখানে ঢাকা চাপা দিয়ে দেব। আর এই জলের পরিমাণটা আপনারা বুঝে ব্যবহার করবেন, কে কতটা ঝোল বা রসা রাখতে চান। এখানে দেখুন একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো গোবিন্দভোগ চাল, আর দিয়ে দেবো সামান্য একটু দারচিনি, আর দিয়ে দেবো গোটা জিরে আর একটু সামান্য তেজপাতা। একদম অল্প পরিমাণে দারচিনি আর তেজপাতাটাকে ব্যবহার করেছি, এখানে কিন্তু বেশি পরিমাণে আমি ব্যবহার করিনি, কেননা এখানে গোবিন্দভোগের চালের যে সুন্দর একটা গন্ধ সেটাই কিন্তু আমাদের লাগবে। আর এইভাবে একটু লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। দেখে বুঝতেই পাচ্ছেন গোবিন্দভোগ চালটা একদম ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব আর শিলনোড়াতে এই ফোড়নটাকে ভালো করে একটু বেটে নেব। এখানে দেখুন আলু আর ফুলকপিটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো যে গোবিন্দভোগ চালটা ভালো করে বেটে নিলাম, সেই বেটে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে ভালো করে রেসিপিটার সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্য, যাতে গোবিন্দভোগ চালটা সুন্দরভাবে এই রেসিপিটার সঙ্গে মিশে যায়। আর একটু যেহেতু চাল একটু নরম ভাবও হয়ে যাবে, আর এই যে গ্রেভিটা সেটা কিন্তু একটু চাপ চাপও হয়ে যাবে গোবিন্দভোগ চালটা দেওয়ার জন্য। আর এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বার হবে যে সারা বাড়ি কিন্তু মোমো করবে এই গোবিন্দভোগ চালের এই যে ফুলকপির রেসিপিটা। এতটাই সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে আজ শেয়ার করলাম। আর অনুরোধ রইল এইভাবে একবার বানিয়ে খাওয়ার আর এর স্বাদটা কেমন হয়েছে সেটা দেখার, কেননা রোজ রোজ একঘেয়ে রান্না কারোরই করতে ভালো লাগে না। আর এখন যেহেতু সিজনের ফুলকপি, ফ্রেশ ফুলকপি পাওয়া যাচ্ছে, তার জন্য এই রকম একটা রেসিপি অবশ্যই বানাতে ভুলবেন না। এবার নামানোর আগে এক চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। বুঝতেই পারছেন গোবিন্দভোগ চাল আর এদিকে গাওয়া ঘিয়ের একটা সুন্দর গন্ধ এই সময় কিন্তু বার হচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য, যাতে সুন্দরভাবে রেসিপিটার সঙ্গে মিশে যায় ঘি আর গোবিন্দভোগের যে ফ্লেভারটা। এবার দেখুন সুন্দরভাবে অন্য একটা পাত্রে তুলে নেব। আর এই রেসিপিটা গরম গরম ভাত, পরোটা, লুচি, ফ্রায়েড রাইস যে কোনো রেসিপির সঙ্গে দুর্দান্ত যায়। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের রেসিপিতে।